মুনিশ খেটে আর কতদিন খাবো, দিনকাল চলছে না, আবার বিয়ে শাদি করতে হবে।
মমিন শোন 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 শোন, এখানে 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 বস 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 বস। কিরে মমিন, তুই এত ঘোরাঘুরি করি রাস্তাঘাটে এদিক ওদিক ঘুরি বেড়াস, কি করে বেড়াস ঘুরি ঘুরি?
কি করবো ভাই, আর মাঠে যাই মুনিশ মুনিশ খাটি।
মুনিশ খেটে আর কতদিন খাবি? দেখতে দেখতে বয়স তো শেষ করে ফেললি। ও দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, আমার ফোন এসছে, দাঁড়া। হ্যালো, হ্যাঁ তোদের কি অবস্থা তোদের? ও ইটালি তোরা পৌঁছে গেছিস? ওরে সর্বনাশ, আবার এসি রুমে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোরা তো পাঁচজন এক জায়গাতেই আছিস না? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ভাই তো বিশাল ব্যাপার, ইটালিতে লোক পাঠাইছি।
মমিন, তাহলে তুই কি বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছিস না কি করছিস বল দিনি? আর চাচা কেমন আছে?
হ্যাঁ ভাই, বাইরে যাওয়ার ইচ্ছা তো আছে, আর আব্বা ভালো আছে।
হ্যালি মমিন, তোদের মাঠে যে জমিটুকু আছে চাচাকে বলি এই জমিটা বেচার ব্যবস্থা কর, তোকে আমি আমেরিকা পাঠিয়ে দেবো, ঠিক আছে? দাঁড়া একটা ফোন এসে। হ্যালো, হ্যাঁ ইমার্জেন্সি 10টা লোক লাগবে, চাই নাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেতন কত? বেতন 3 লাখ টাকা, আবার এসি রুমে? আরে সর্বনাশ, আবার মাসে মাসে 1 লাখ টাকা করে বাড়বি। ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই, আমি ইমার্জেন্সি 10টা লোক ম্যানেজ করার ব্যবস্থা করছি, টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে।
তা ভাই কত কি খরচ হবে আমেরিকায় যাইতে?
এখন তুই নিজের লোক 14 লাখ টাকা দিস, আর তুই তাড়াতাড়ি ওই মাঠে জমিটা বিক্রি করার ব্যবস্থা কর চাচাকে বলি, তোকে আবার ওই আমেরিকা যেতে হবে, তাড়াতাড়ি ব্যবস্থা কর।
তাহলে ভাই আব্বাকে কি বলি জমিটা বেচার কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ব্যবস্থা করো, তাড়াতাড়ি ব্যবস্থা করো, তোমাকে আবার আমেরিকায় যেতে হবে।
ভাই থাকেন তাহলে, আমি কথা বলি আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ব্যবস্থা করো, যাও যাও যাও, দেরি করো না। তোকে পাটানির দরকার পাটাসি, তুই এখন কোন মাঠে গিয়ে পড়বি আমেরিকায়? ভিড়ি ভিড়ি তো পড়বি না শ্মশান ঘাটে পড়বি? ও দেখি আমার লাভ নেই, আমার ব্যবসা হওয়ার দরকার, ব্যবসা হয়েছি। যখন দেখবো পরিস্থিতি খারাপ তখন আমি পালাবো দেশ ছেড়ে।
ও ললিতে আর যাব না বেগুন তুলিতে। আরে বউ আমার মরে গেছে, বউ আমার মরে গেছে, এক বছর হয়েছে, আর যাব না রে, এই আর যাব না রে বেগুন তুলিতে।
আব্বা আব্বা, এত মনে সুখ গান গাইলে হবে? ওই পাড়ায় যে রানা দালাল আছে না, বড় বড় দেশে দিয়ে পাঠাইছি, আপনি আমাকে পাঠানোর ব্যবস্থা করেন।
না না, তোর বিদেশ যাওয়া হবে না। টাকা পয়সা কোথায়? আমি এমনি তোর বি ঠিক করে দিয়ে মনে করছি 15 দিনের ভেতরে বি দেবো। বিদেশ একটু তোর সাহস লাগে একটু নটর পটর করবো, বিদেশ যাওয়া হবে না।
আব্বা আপনি বুঝতে পারছেন না, আমি যদি একবার আমেরিকা ঢুকতে পারি, এই যে টিনের বাড়ি, এই টিনের বাড়ি আর টিনের বাড়ি থাকবে না, শহরের ভেতরে 5 থেকে 6 তলা বিল্ডিং হবে, তখন পায়ের উপর পা তুলি মনে সুখে গান গাবেন আর নাচবেন।
তুই যাই বলিস না কেন, আমি তোকে বিদেশ পাঠাইতে পারবো না। তোর এই আমার ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে নাচার দরকার নেই, তোর শাড়িটার সাথে নাচতে পারলি হবে বিদাতি ছেলে আমার।
আব্বা দয়া করে একটু বোঝার চেষ্টা করেন আব্বা, ওই যে মাঠে জমিটা আছে না, ওই বেশি একটু পাঠিয়ে দেন আব্বা, দয়া করে আব্বা।
হ্যাঁ মনি, তুই আমাকে জ্বালাস নি, ওই মাঠের জমিটুকু হয়েছে আমার সম্পদ, আর এখানে আব্বা আব্বা করিস নি। এখনকার দালালদের বিশ্বাস নেই, যা এখান থেকে সব বকাই দিনি, আব্বা আব্বা করিস নি, যা।
আব্বা আব্বা করে যখন খুশি হয়েছি না, তাহলে তাওই বলতে হবে। তো তাও ওই মাঠে জমি টুমো পেয়েছি, আমাকে বিদেশ পাঠানোর ব্যবস্থা করেন।
এখন কি ছেলে ছেলে আমার বলছি, আমাকে বলছি তাও। আচ্ছা ঠিক আছে, তুই যাতে খুশি আমি তাই করবো, তুই যা এখন, আমি তোর বিদেশ যাওয়ার ব্যবস্থা করছি।
বাপ বলি কাজ হইলা, তাও বলতে কাজ হইল। তা আব্বা আপনি ব্যবস্থা করেন, আমি বাজার থেকে জামা কাপড় কিনে আসি, কালকের মধ্যে আবার যেতে হবে তো।
ওই তো মজিদ চাচা। মজিদ চাচা কি করছেন, কি অবস্থা? ছেলে কি কিছু বলিছে?
ও ভাইস্তি, তাহলে এইসো, আমি তো ভালোই আছি, তো তাহলে বসো।
চাচা চাচা চাচা, এক মিনিট এক মিনিট চাচা, এক মিনিট, ফোন এসছে, একটা ফোন এসছে। হ্যালো, হ্যাঁ কোরিয়ায় 10টা লোক লাগবে ইমার্জেন্সি। আহা ইমার্জেন্সি লোক, আমার তো একটু দেরি হবে, কারণ কাল তো আমার একটা ফ্লাইট আছে 10 জনের আমেরিকায়। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভাইস্তি, এ তো বিরাট ব্যাপার তোমার।
সব ব্যাপার ট্যাপার দেখি লাভ নেই, তুমি টাকাটা তাড়াতাড়ি দাও দিনি, তুমি তো দেখতেই পাইছো আমার আবার সময় নেই, আমাকে আবার এয়ারপোর্টে যেতে হবে, কালকে 10টা ফ্লাইট আমার, দেখতে পাইছো না তুমি? তাড়াতাড়ি টাকাটা দাও।
তো ভাইস্তি, টাকা যদি আজকে আমি দিই, তো কালকে আমার সেল চলে যাবে আমেরিকায়?
বুড়ো বয়সে তোমার কি বাল ওঠেনি? তুমি টাকাটা আমার হাতে দাও, কালকে 10টা লোক যাবে আমেরিকায়, তোমার ছেলে সহ তাদের সাথে ফ্লাইট। ভালো বুঝতে পারছো না নাকি? টাকাটা আমার হাতে দাও দিনে।
তাহলে ভাইস্তি সবই তো শুনলাম, সবই তো বুঝলাম। তো আমার ছেলে আবার সে মার্কেটে গেছে, ও মার্কেট টার্কেট করে নিয়ে আসুক, আর টাকা আমি সন্ধ্যাবেলায় দিয়ে দিচ্ছি। তো তাহলে কালকে তো আমার ছেলে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, টাকা আমি সন্ধ্যাবেলায় পৌঁছে দিচ্ছি।
ঠিক আছে, খুব তাড়াতাড়ি করো।
ঠিক আছে,
হ্যাঁ হ্যালো ম্যানেজার সাহেব, ওই যে 10টা লোক চীনা পাঠালাম, তাদের অবস্থা কি? হ্যাঁ এসি রুমে আছে, খাওয়া দাওয়া তো কোনো সমস্যা নেই। হরিণের মাংস দিয়ে খাওয়া দাওয়া সব, আরে সর্বনাশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা রাখলাম। চাচা তাহলে আমি চলে গেলাম, আমার তো সময় নেই, বুঝতেই তো পারছো আমি খুব ব্যস্ত মানুষ, আমার আর সময় নাই, তুমি তাড়াতাড়ি টাকাটা রেডি করো, ঠিক আছে?
ঠিক আছে ভাইস্তি, তুমি যাও,
গেলাম।
যাও ভাইস্তি। ছেলেটা আগে পাঠিয়ে দিই আমেরিকায়, ছতলায় থাকবো এসি রুমে। ছেলে আবার হরিণের মাংস খাবে, উটের মাংস খাবে, ছেলেও জুতে থাকবে, আমিও জুতে থাকবো, দাড়ি মাড়ি সাজবো, 18 বছরের দিকে একটা মেয়ে দেখে বিয়ে করবো, আর ছতলায় বাস করবো, আর ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে মজ মাস্তি করবো।
আব্বা তাহলে ভালো থাকেন আব্বা।
তাহলে বাপ শোন, তাহলে ভালো করে থাকিস, আর নিজের ছেলে যত্ন নিস, আর একটু হরিণের মাংস একটু বেশি করে খাস, ঠিক আছে?
হ্যাঁ আব্বা ভালো থাকেন। হ্যাঁ সুস্থ থাকবেন।
হ্যাঁ তাহলে যা, ভালো হয়ে যাস, যা।
আচ্ছা। শালা দালাল আমাকে এমন জায়গায় নিয়ে ফেললো, আর ওই আমেরিকা নিয়ে যাবে আমেরিকায়। এই ভিড় ভিড় মাঠের ভেতর নিয়ে এসে ফেললি, আমার ঘাস কাটা ছাড়া কোনো কাজ নেই। তো মাসে 10,000 টাকা বেতন, আব্বাকে কি দেবো আর আমি কি খাবো? অনেক কদিন হয়ে গেল আব্বাকে ফোন মন দিইনি,
টেনশন আর ভাল লাগে না। হ্যাঁ, ছেলেটাকে 3 মাস হইলেও বিদেশ পাঠালাম, ফোন টোনও দেয় না, টাকা পয়সাও পাঠায় না। একটু খোঁজ খবরটা তো নিয়ে বলবি যে কেমন আছি কি কি, ফোনটা দিলেও তো আমার মনটা সান্ত্বনা থাকে। হ্যাঁ
দেখি একটু ফোন দিয়ে খোঁজ খবর নিই।
আবার ফোন দিলু কিটা? এই নাম্বার আবার কার? হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিটা?
আব্বা, আমি মমিন।
তো বাবা, এখন তুই তাহলে কি করছিস? এতদিন খোঁজ খবর নিলিনি, টাকা পয়সাও দিলিনি, হ্যাঁ ফোনও দিসনি।
তো বলেন আব্বা, আমি যে কি দুঃখের মধ্যে আছি আব্বা। ওই সেই রানা আমেরিকার নাম করে আমাকে ভিড় ভিড় মাঠের মধ্যে ফেল দিল। ওই ঘাস কাটা ছাড়া আমার কোনো কাজ নেই।
তাই?
আর মাসে 10,000 টাকা বেতন, আপনাকে দেবো কি আর আমি খাবো কি? এই দুঃখে আর ওই ব্যবস্থা করেন, রান্নার একটু ব্যবস্থা করেন আব্বা।
আমি এখনই দেখছি বাপ, তুই কোনো রকম টেনশন করবি নি, আমি এখনই রান্নার কাজ যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তুই আমার সাথে যোগাযোগটা রাখবি, আমি দেখছি বাকি সব, তোকে কোনো টেনশন করার দরকার নেই। ঠিক আছে, রাখ।
আচ্ছা।
ভাইস্তি, সে মন মানসিকতার ভালো নেই রে।
কেন চাচা?
আর সে কথা বলিস নি, ওই পারে সে রানা দালাল আছে না, সে ছেলেটাকে পাম্পটি মেরে বললে আমেরিকায় নিয়ে যাবো, দিয়ে ছেলেটাকে টাকা পয়সা দিয়ে পাঠালাম। সেই আমেরিকা না কোথায় পাঠিয়েছে আল্লাহর কি সে ভিড় ভিড় তো মনে হয়। সে না পারে খেতে, না পারে ঘুমাইতে, না পারে টাকা দিতে। তা আমি যে কি বিপদে আছি, তো রানাকে পাইলে আমি যে কি করবো ভেবে পাসিনি, বুঝলি তো। চল দুজন হাঁটতে হাঁটতে যাই।
তুমি যে সুখের ভাবনা আমাকে ছেড়ে যেও। কি ব্যাপার, মোমেনের বাপ না আজ মনে হয় কপালে গেরোই আছে।
হে ভাইস্তি, ওটা সে রানা না?
তাই তো মনে হচ্ছে।
দাঁড়াও কি করে দেখছি।
হ্যালো, ইটালি 8 জন। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই, সব ওই কাগজপাতি করছি, সব নিয়ে চলে আসেন, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই। আরে হেভি রুম, হেভি রুমে এসি রুমে কাজ, হ্যাঁ বড় বড় বিল্ডিং এ কাজ, অসুবিধা নেই।
এই,
হ্যাঁ হ্যাঁ চাচা এক মিনিট, এক মিনিট, ফোনের কথা বলিনি চাচা।
এই, তোর এক মিনিট, তোর এক মিনিট বলছি, এত ইটালি ইটালি করছে, আমার ছেলেকে বাইরে বেকা নিয়ে ফেলেছিস কেন?
চাচা এক মিনিট চাচা।
কোন ঝোড়ার মধ্যে ফেলেছিস আমার ছেলেকে? হ্যাঁ, আমি এখনই তোকে এইভাবে চেয়ারম্যানের কাছে যাবো। চল।
চাচা চাচা এক মিনিট, ফোনটা দেন চাচা। আমার ইটালি চাচা, ইটালি 8 জন যাবে চাচা।
তোর এক মিনিট, তোর ইটালির গুষ্টি মারি, আমার ছেলেকে নিয়ে কি মাঠের মধ্যে ফেলেছিস কোন ঝোড়ের মধ্যে তাই বল।
চাচা ইটালি 8 জন চাচা। চাচা লাইনে আসছে চাচা, ফোনটা চাচা। ইটালি 8 জন চাচা, ইটালি 8 জন যাবে চাচা।
তোর তো লাইনে ধর, তুই চেয়ারম্যানের কাছে
চাচা
চ, চেয়ারম্যানের কাছে কি তোরা টাকা যে কিভাবে আদায় করতে হয়।
চাচা চাচা ইটালি চাচা, 8টা লোক যাবে চাচা, ইটালি চাচা, চাচা ইটালি চাচা।
ইটালি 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 বাটপারি করে আর কত বছর খাবি?
শোন জিল্লুর, ওই শেখপাড়ার যে আলিফ আছে, আলিফের কাছে ৭,৭০০ টাকা পাওয়া যাবে, বুঝলি?
জি বলেন। জি চেয়ারম্যান সাহেব।
ওই টাকাটা খুব তাড়াতাড়ি ব্যবস্থা কর, টাকাটা নিয়ে আসতে হবে ওর কাছ থেকে।
জি আচ্ছা।
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ,
দেখেন একটু ঝামেলা পাকি ফেলিছে, দেখেন এই বিচার করে দেন।
কি হয়েছে মজিদ? রানা, কি হয়েছে রে?
চেয়ারম্যান সাহেব, আমার ছেলেকে ভুলি ভালি সেই ইটালি নিয়ে যাবো বলি সে ঝোড়ের মধ্যে ফেরি থুই দিয়েছে, কোনো খোঁজ খবর নেই, না খেয়ে না দেই সারাদিন পড়ে থাকে। তো এই বিচার আপনি ঠিক মতন করে দেন, তা নাহলে আমি বাড়ি যাবো না। হয় টাকা দিক নাই আমার ছেলে এন দিক আজকেই।
আরে রানা, তো সমস্যাটা কি বল দিলি? কালকে আসলো একজন, আজকে আসলো মজিদ। তুই এই বিদেশ পাঠানোর নাম করি টাকা পয়সা নিছিস, আর ওই শহরের মধ্যে বড় বড় যা বিল্ডিং উঠছি সব তোর নামে বিল্ডিং উঠছি। তুই এত টাকা পয়সা পাচ্ছি কোথায়? এই গরিব মানুষের টাকা গুলো সব মেরে কেটে নিয়েছিস না? দা, তোর একটা ব্যবস্থা আমি আজকে করছি, আজকে তোকে থানায় পাঠার ব্যবস্থা করছি, দাঁড়া। হ্যাঁ দাঁড়া বাবু, একটু সমস্যা হয়েছে, একটু আসেন তো, আমার এই বাগান বাড়িতে একটু আসেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোর ব্যবস্থা আজকে হয়েছে, দাঁড়া, তোর ব্যবস্থা আজকে না করলে আর আমার কোনো কাজ নেই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বলছি এই যে রানা বিদেশ পাঠানোর নাম করি এর কাছে থেকে টাকা, ওর কাছ থেকে টাকা, গরিব মানুষ সব, কেউ ভ্যান চালায়, কেউ মুনিশ খাটে, সব টাকা পয়সা নিয়ে ওই ভিড় ভিড়ের মাঠ ঘাট এসব জায়গায় পাঠাইছি। ও টাকা পয়সা সব গরিব মানুষের শেষ করে দিল। ওর একটা ব্যবস্থা করেন। আর এই মজিদ বস ভাই, তোর ছেলের ব্যবস্থা আমি দেখছি, তোর ছেলের ব্যবস্থা আমি করছি।
বলেন।
আর রানাকে নিয়ে যাই আপনারা এর একটা ব্যবস্থা করেন।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব। এই সিপাই
স্যার, স্যার,
এই এই মাঙ্গির বোর্ড, চেয়ারম্যান যা বলছে সব সত্যি?
স্যার, স্যার, আমি আর জীবনে কাউকে বিদেশ পাঠাবো না স্যার।
হালার পর, হালার পর, হালার পর, হালার পরে আজকে পাইছি।
স্যার, স্যার, আমি আর জীবনে কাউকে বিদেশ পাঠাবো না স্যার।
হালার পর,
স্যার, আর জীবনে কাউকে
বিদেশ পাঠাবো না স্যার। মজিদ ভাই, তোমাকে ভাই ওসব কোনো চিন্তা করা লাগবে না। তোমার ছেলে আমি বিদেশ থেকে বাড়ি নিয়ে আসার ব্যবস্থা করে দিচ্ছি। আর ওই রানা তোমার যত টাকা নিছে সব টাকা ওর গলায় পা দিয়ে তোমার হাতে দেওয়ার ব্যবস্থা করে দেবো। তুমি কোনো চিন্তা করো না ভাই, তুমি বাড়ি যাও, আমি দেখছি ব্যবস্থাটা করে দিচ্ছি, যাও।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তাহলে চলে গেলাম।
দর্শক, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটা মূল যে কথা, আমাদের মেহেরপুর জেলার সকল বিদেশ পাঠানো যারা কার্যক্রম করেন সবাইকে আমার বিনীত অনুরোধ, গরিব মানুষের টাকা নিয়ে কেউ আপনারা এরকম কিছু করবেন না। আপনারা গরিবের দিকে তাকাবেন। গরিব মানুষ খুব কষ্ট করে টাকা রোজগার করে, আর এদের টাকায় আপনারা হয়তো বা বাড়ি গাড়ি করতে পারবেন, কিন্তু এদের অভিশাপে সারা জীবন আপনারা সুখী হতে পারবেন না। অতএব আপনারা অবশ্যই গরিব মানুষের টাকা নিয়ে এই কাজগুলা করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।